আসসালামু আলাইকুম, আমার নাম বর্ষা। আমি আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমি তখন ক্লাস ফাইভে পড়তাম। আমরা চার বান্ধবী ছিলাম। তো একদিন হঠাৎ করে আমার এক বান্ধবী অসুস্থ হয়ে যায়। কিছুদিন পর আমরা জানতে পারি সে নাকি মারা গেছে। এ কথা শুনে আমাদের সবারই অনেক কষ্ট হয়েছিল। আমার সেই বান্ধবী মরে যাওয়ার পর কিছুদিন পর রাতে আমি ঘুমানোর পর সে আমার স্বপ্নে আসে এবং আমাকে বলে, বর্ষা আমাকে সাহায্য করো, আমার একা একা খুব ভয় লাগে, তুমি আমার কাছে আসো। আমি ঘুম থেকে জেগে এটাকে স্বপ্ন মনে করে উড়িয়ে দিই। এর কিছুদিন যাওয়ার পর আমি আর আমার বাকি দুই বান্ধবী মিলে তাদের বাসার উদ্দেশ্যে যাই। সে তাদের বাসায় যাওয়ার জন্য তিন থেকে চারটা মাঠ পেরোতে হয়। তো শেষ মাঠে পৌঁছাতেই আমরা যা দেখি তা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। দেখি আমাদের সেই বান্ধবী আমাদের সামনে এসে দাঁড়িয়ে আছে। তারপর খুব দ্রুত আমরা আমাদের বাড়ির দিকে দৌড় দিলাম। আমাদের বাড়িতে এসে আমি আমার আম্মুকে সব ঘটনা খুলে বললাম। আমার আম্মু আমাদের তৎক্ষণাৎ দেরি না করে কবিরাজের কাছে নিয়ে গেল। কবিরাজ আমাদের কিছু দোয়া দরুদ পড়ে ফু দিয়ে দিলেন। তারপর কিছুদিন প্রায় আমরা ভালোই ছিলাম। আমরা কিছুদিন পর জানতে পারি যে মৃত্যুর পর নাকি আত্মাদের ডাকা যায়। আমরা আমাদের বান্ধবীর আত্মা ডাকার জন্য প্রস্তুত ছিলাম। আমরা সে গেমটি শুরু করি। গেমটি খেলতে খেলতে আমরা অনুভব করলাম আমাদের পাশে আমাদের বান্ধবীর আত্মা এসে হাজির হয়। আমরা তৎক্ষণাৎ গেমটি খেলা বন্ধ করে দিই ভয়ে। এর কিছুদিন পর জানতে পারি আমাদের আরো একটা বান্ধবী মারা গেছে। আমাদের এখান থেকে আরো একজন হারিয়ে গেল। আমরা বাকি দুই বান্ধবী হয়ে গিয়েছিলাম। আমরা অনেক অসহায় হয়ে কান্না করছিলাম। আর আমরা বুঝতে পারলাম আমাদের বোকামির জন্য আমরা দুইজনকে হারিয়েছি। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি, আমাদেরও আর কোনো ক্ষতি হয়নি। আমরা আর কোনো রকম বোকামি না করে নিজেদের মতো চলতে থাকি।